2025-এর 21শে জানুয়ারি মঙ্গলবার, মানে হচ্ছে কালকের দিনটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গবাসীর কাছে একটা ঐতিহাসিক দিন ছিল, কারণ কালকেই কিন্তু প্রথম যে বউবাজারে একটা জট ছিল, যার জন্য মেট্রোর একটা প্রকল্প দাঁড়িয়েছিল, সেটা কিন্তু মিটলো। মানে হচ্ছে গিয়ে শিয়ালদা থেকে কিন্তু ধর্মতলা অব্দি কালকে প্রথম ট্রায়াল রান হয়ে গেল। আর তার সঙ্গে সঙ্গে আরেকটা যেটা খারাপ খবর, সেটা হচ্ছে গিয়ে ব্যারাকপুরের একটা নামজাদা সিনেমা হল, তার সঙ্গে একটা নামজাদা রেস্তোরাঁ এবং একটা শপিং মলে কিন্তু ভয়াবহভাবে আগুন লেগে যায় এবং তার পরিণতি হিসাবে একটা পার্ট কিন্তু পুরো পুড়ে ছাই হয়ে যায়। তো এই আগুন লাগার পেছনে কি কারণ এবং এই যে মেট্রো ট্রায়াল রান হলো কালকে, সেটা কিভাবে সম্পন্ন হলো, সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তক, আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ এবং ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বক বক টক বক করে থাকি। আর তেমনই একটা খবর, যে প্রথম যে খবরটা সেটা হচ্ছে গিয়ে অভিশপ্ত বউবাজারে সফল ট্রায়াল রান মেট্রোর। তো প্রথমেই যেটা বললাম যে ঐতিহাসিক দিন, পেপারে এমনই লিখেছে কালকের দিনটাকে ঐতিহাসিক দিন, কারণ বউবাজার এলাকাটার জন্য কিন্তু মেট্রোর একটা প্রকল্প, মানে এই ইস্ট ওয়েস্ট লাইনের মাঝখানের যে জায়গাটা, সেই প্রকল্প কাজ কিন্তু আটকে ছিল। আর অবশেষে কিন্তু 5 বছর পর সেই জটটা কাটলো এবং কালকেই কিন্তু প্রথম ট্রায়াল রান হলো শিয়ালদা থেকে এসপ্ল্যানেড অব্দি যে মেট্রো র্যাক মাটির তলা দিয়ে সেই মেট্রো গেল। বলা হচ্ছে যে 2.63 কিলোমিটার রাস্তা প্রতি ঘন্টায় 30 কিলোমিটার বেগে কিন্তু এই মেট্রো চললো। আর এই মেট্রো কালকে সকাল 11টা 20 মিনিটে শিয়ালদা থেকে যাত্রা শুরু করে এবং 11 মিনিটের ব্যবধানে সেটা এসে পৌঁছায় হচ্ছে গিয়ে ধর্মতলা স্টেশনে। আর এর আগে কিন্তু পূর্বমুখী যে টানেল ছিল সেই টানেল দিয়ে কিন্তু ট্রায়াল রান হয়েছে, সেখানে কোনো সমস্যা ছিল না। কিন্তু মেন যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে কি পশ্চিমমুখী যে টানেল, সেই টানেলে কালকে কিন্তু সেটাও সম্পন্ন হলো। তার ফলে কিন্তু মেট্রো কর্তৃপক্ষ আশার আলো দেখতে পাচ্ছে। আর কালকে এই যে ট্রায়াল রান যখন হচ্ছিল, সেখানে কিন্তু এই যে মেট্রোর যে জেনারেল ম্যানেজার এবং অন্যান্য আধিকারিকরা ছিলেন এবং এই ট্রায়াল রানের পর তারা বৈঠকে বসেন যে পরবর্তী পদক্ষেপ কি হতে পারে না হতে পারে এই বিষয়ে দেখার জন্য। তো এই যে বউবাজার, এই জায়গাটাকে অভিশপ্ত কেন বলা হয়েছে, মানে মেট্রোর কাজের জন্য অভিশপ্ত বলা হয়েছে, এমনিতে কোনো অভিশপ্ত না কিন্তু জায়গাটা, কারণ এই জায়গায় কাজ করতে গিয়ে কিন্তু মেট্রো আধিকারিকদের অনেক সমস্যায় পড়তে হয়েছে। শুধু মেট্রো আধিকারিকদেরই কাছেই এই জিনিসটা কিন্তু মাথা ব্যথার কারণ ছিল না, কারণ এই প্রকল্পটার জন্য কিন্তু সেখানকার অনেক মানুষকে বাড়ি ছাড়া হতে হয়েছে, মানে তাদের বাড়ি সেখানকার যা বাড়ি ছিল সেগুলো কিন্তু ছেড়ে দিতে হয়েছে। তার কারণ হচ্ছে কি, এইখানে যখন মেট্রো টানেলের কাজ হচ্ছিল তখন কিন্তু সেখানকার যে বাড়িঘরগুলো ছিল সেগুলোতে কিন্তু ফাটল দেখা দিয়েছিল, আর তার ফলে কিন্তু বারবার মেট্রো আধিকারিকদের এখানে কাজ থামিয়ে দিতে হয়েছিল। তেমনই বলা হয়েছে যে 2019 সালে 31শে আগস্ট কিন্তু প্রথমবার বিপর্যয়ের মুখোমুখি হয়েছিল বউবাজার। আর তারপর 2022 সালে 30শে মে এবং 14ই অক্টোবর টানেল থেকে জল বেরাতে শুরু করেছিল। আর এর সঙ্গেই কিন্তু এলাকার কয়েকটা বাড়িতে ফাটলও ধরা পড়েছিল আবার।
তো শেষ পর্যন্ত বলা হচ্ছে KMRCL এবং আইডির কর্মকর্তাদের অক্লান্ত পরিশ্রমের সুরাহা খুঁজে পেল। মেট্রোর দাবি নষ্ট হয়ে যাওয়া টানেল, মানে যেখান দিয়ে জল ঢুকছিল সেটা যে মেরামত করেছে, সেই মেরামতের পরে তারা দাবি করছে যে অন্তত এরপরে 120 বছর সেই টানেলের আর কোনো রকম ক্ষতি হবে না। তো কালকে জটপড়া বউবাজারের নিচের অংশ দিয়ে কিন্তু শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত ফার্স্ট মেট্রো ট্রায়াল রান হলো। আর এখানে বলা হয়েছে যে মার্চের শেষ দিকে চূড়ান্ত ছাড়পত্র দেওয়ার জন্য কিন্তু এই লাইনটাতে আবার পরিদর্শন করা হবে এবং তারপরেই জানানো হবে যে কবে মেট্রো যাত্রী নিয়ে এই পার্টটা মানে হচ্ছে গিয়ে শিয়ালদা থেকে ধর্মতলা এবং ধর্মতলা থেকে শিয়ালদার মধ্যে যাতায়াত করতে পারবে। আর এটা কিন্তু জানিয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষের তরফ থেকে। একটা সময় কিন্তু হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর 5 পর্যন্ত যে মেট্রো রুটটা ছিল সেটা আদৌ কি সম্পন্ন হবে এটা নিয়ে একটা বড় প্রশ্ন ছিল, কিন্তু কালকে যে ট্রায়াল রানটা হয়ে গেল বউবাজারের নিচের অংশ দিয়ে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত, তার ফলে কিন্তু পশ্চিমবঙ্গবাসী বলা চলে কলকাতাবাসী কিন্তু একটা আশার আলো দেখতে পেল। এবার দেখার যে কতদিনের যাত্রী নিয়ে মেট্রো এই জায়গাটা দিয়ে যাতায়াত করতে পারে। তো এটা ছিল একটা ভালো খবর পশ্চিমবঙ্গের কাছে, কিন্তু যেটা খারাপ খবর সেটা হচ্ছে গিয়ে মঙ্গলবার দিন মানে কালকে বিকেল বেলা কিন্তু ব্যারাকপুরের একটা জায়গা যেখানে হচ্ছে গিয়ে অতীন্দ্র সিনেমা হলটা আছে, সেখানে কিন্তু বাজেভাবে আগুন লেগে যায়। আর সেই আগুন সেই অতীন্দ্র সিনেমা হলের নিচে একটা রেস্তোরাঁ যেটা কিনা আর্সেনাল নাম, সেখানেও লেগে যায়। আর তার নিচে ছিল জুডিও, একটা জামা কাপড়ের দোকান বা শোরুম বলা চলে, সেটাতেও কম বেশি আগুন লেগেছে, সেখানেও জামা কাপড় পুড়েছে। তো এটা কেন হয়েছে তার কারণ হিসেবে বলা হয়েছে যে এখানে একটা কফি শপ ছিল, সেই কফি শপে নাকি প্রথম আগুন লেগে যায়, আর সেই আগুনই প্রথমে ছড়িয়ে পড়ে কিন্তু অতীন্দ্র সিনেমা হলে, সেখান থেকে যায় হচ্ছে গিয়ে আর্সেলান যে রেস্তোরাঁ আছে, আর সেখান থেকে যায় হচ্ছে গিয়ে জুডিওতে। যথারীতি সেখানে প্রথমে দুটো দমকল আসে, কিন্তু আগুন এতটাই বেড়ে যায় যে পরে আরো 6টা দমকল আনাতে হয়। টোটাল 8টা দমকল কিন্তু 2 থেকে 2.5 ঘন্টার চেষ্টায় এই আগুনটাকে নিয়ন্ত্রণ করে। আর এই যে জায়গাটায় আগুনটা লেগেছে অতীন্দ্র সিনেমা হলের সামনে মেন রোড ছিল, আগুনের বলা হচ্ছে যে এতটাই প্রভাব ছিল যে সেখানে কিন্তু যাতায়াত বন্ধ করে দেওয়া হয়েছিল। এবং অতীন্দ্র সিনেমা হলের পিছনে বলা হচ্ছে একটা যে চোখের হাসপাতাল ছিল, তো সেইখানেও যদি আগুনটা চলে যেত সেটাও কিন্তু সমস্যার কারণ হতো। আর এই অতীন্দ্র সিনেমা হলে কালকে বলা হচ্ছে যে সিনেমা চলছিল, যেটা হচ্ছে খাদান, দেবের খাদান, আর সেখানে নাকি খুব ভিড় চলছিল, মানে পুরো সিনেমা হল প্যাকড আপ ছিল। আর সেই আগুন লাগার সঙ্গে সঙ্গে কিন্তু সিনেমার যে শোটা চলছিল সেটা বন্ধ করে দেওয়া হয় এবং লোকদের সেখান থেকে বের করে নিয়ে আসা হয়। তো রাজ চক্রবর্তী এখানে গিয়েছিলেন কালকে, সেখানকার যে এমএলএ এবং সেখানকার চেয়ারম্যান, সেখানকার যে পুলিশি অধিকর্তা সেও গিয়েছিলেন। তো রাজ চক্রবর্তী এখানে বলেছে যে সিনেমা হলে যদি আগুন লেগে যেত তাহলে কিন্তু অনেক প্রাণহানি হতে পারতো, সিনেমা হলে সেভাবে আগুনটা লাগেনি, কিন্তু বাইরে থেকে দেখা যাচ্ছে কিন্তু সিনেমা হলে আগুন লেগেছে। আর এটাও বলেছে যে সেই কফি শপ বা এই যে সিনেমা হলে কি এই আগুন নেভানোর উপযুক্ত ব্যবস্থা ছিল কিনা। যদি এই জায়গাগুলোতে আগুন নেভানোর উপযুক্ত ব্যবস্থা না থাকে তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে পরবর্তীকালে কেস হলেও হতে পারে। তো এই ছিল আজকের খবরটা, যেখানে একটা পশ্চিমবঙ্গের ভালো খবর, যেটা হচ্ছে গিয়ে বউবাজারের নিচ দিয়ে শিয়ালদা থেকে ধর্মতলা অবধি মেট্রোর প্রথম ট্রায়াল রান হয়ে গেল। আরেকটা যেটা খারাপ খবর সেটা হচ্ছে গিয়ে ব্যারাকপুরের অতীন্দ্র সিনেমা হল, তার সঙ্গে আর্সেলান যে রেস্তোরাঁ এবং জুডিও যে জামা কাপড়ের শোরুম আছে সেটাতে কিন্তু আগুন ধরে গেল, তার ফলে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা জানাতে পারো, লাইক করতে পারো, শেয়ার করতে পারো, কমেন্ট করতে পারো এবং আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দিতে পারো। দেখা হচ্ছে আবার পরে কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সত্যমেব জয়তে।